অবশেষে আলাস্কায় ট্রাম্প-পুতিন শীর্ষ বৈঠক, সাড়ে ৩ বছরের Ukraine যুদ্ধ বন্ধের আশা, দু বিশ্ব নেতার বৈঠকের দিকে তাকিয়ে ভারতও। অবশেষে রাশিয়া Ukraine যুদ্ধ কি থামছে? বন্ধ হচ্ছে কি মার্কিন শুল্ক যুদ্ধ? কিংবা ভারত মার্কিন হঠাৎ বৈরিতার পরিণতি কি হচ্ছে? বিলিয়ন বিলিয়ন ডলারের এইসব প্রশ্নের উত্তর মিলতে যাচ্ছে আগামী ১৫ আগস্ট আলাস্কায়। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সম্ভাব্য ওই বৈঠকের দিকেই তাই নজর পুরো পৃথিবীর। শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট Donald Trump সামাজিক মাধ্যমে নিজেই ঘোষণা দেন যে রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে তিনি বৈঠকে বসছেন। Ukraine এর যুদ্ধ থামাতে মস্কো এবং কিভের কাছে তিনি বিশেষ ডিলের ইঙ্গিত দেন সেখানে। পরে ক্রেমলিন থেকেও তা নিশ্চিত করা হয়। ক্রেমলিনের মুখপাত্র বলেছেন, দ্বিতীয় সম্ভাব্য শীর্ষ বৈঠকের জন্য ট্রাম্পকে রাশিয়ায় আমন্ত্রণ জানানো হয়েছে। অবশ্য এ নিয়ে Ukraine থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
Ukraine still holds a small area after a major offensive last year. Now, Zelensky said that the main objective was to protect the Ukrainian
এদিকে আমেরিকা ও রাশিয়ার প্রেসিডেন্টের বৈঠক এমন সময় অনুষ্ঠানের কথা হচ্ছে যেদিন ভারতের স্বাধীনতা দিবস। সম্ভাব্য এই বৈঠক ঘোষণার ঠিক আগে রাশিয়ার প্রেসিডেন্ট কথা বলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। একদিকে যেখানে রাশিয়া Ukraine যুদ্ধ থামাতে ট্রাম্পের এত তোড়জোড়, সেখানেই আবার রাশিয়া থেকে তেল কেনার অপরাধে বন্ধু ভারতের উপর ৫০% কঠিন শুল্ক চাপিয়ে দিতে দুবারও ভাবেননি তিনি। তাই এই বৈঠক ভারতের উপরেও বিশেষ প্রভাব ফেলতে পারে বলে ধারণা করা হচ্ছে, সেটা শুল্কের দিক থেকেই হোক কিংবা ভারত আমেরিকা এবং ভারত রাশিয়া সম্পর্কের সমীকরণেও।
Weaponry, particularly American, can't be underestimated. Hidden in a forest, they're repairing
এর আগে রাশিয়া Ukraine যুদ্ধ থামাতে ৩ দফা উদ্যোগ নিয়েছিলেন ট্রাম্প, কিন্তু কোনো আলোচনাই তেমন ফলপ্রসূ হয়নি।
as Ukrainian defenders
গত মাসে সংঘর্ষ বিরতিতে রাজি হলেও রাশিয়া তার আগ্রাসন, গোলাগুলি, হামলা বন্ধ করেনি। তবে শেষ পর্যন্ত আলাস্কার এই বৈঠক তাই আলো দেখাচ্ছে সব পক্ষকে। ২০২১ সালে জেনেভা বৈঠকের পর এই প্রথম রাশিয়া এবং আমেরিকার প্রেসিডেন্ট মুখোমুখি আলোচনায় বসতে যাচ্ছেন। আগে একাধিকবার দু বিশ্ব নেতার ফোনে আলাপ হলেও শেষবার ২০১৯ সালে জাপানে G20 সামিটের সময় ট্রাম্প এবং পুতিন একসঙ্গে আলোচনায় বসেছিলেন। রাশিয়া ২০২২ সালের ২৪ ফেব্রুয়ারি Ukraine আক্রমণ করে। প্রায় ৩.৫ বছরের এই যুদ্ধে ৪৩,০০০-এরও বেশি ইউক্রেনীয় সৈন্য মারা যান।
is better than the Ukrainian military's dependence on foreign weaponry, particularly American, can't be underestimated.
দেশ ছাড়তে বাধ্য হন প্রায় ১ কোটি ইউক্রেনীয়।
Hidden in a forest, they're repairing.
Shahnaz Riton, Potaka news, Bangladesh.